আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবসে আলোচনা সভা। আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবস উপলক্ষে আঠাশে মে বিকালে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার উমা বসু বিজ্ঞান ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে সেই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তাতে সভাপতিত্ব করেন ডাক্তার মলয় করঞ্জাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডাক্তার সন্দীপ সেনগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন ডাক্তার সঞ্জয় সরকার এবং ডাক্তার সাম্য ভট্টাচার্য। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের স্থানীয় সম্পাদক দেবর্ষি ভট্টাচার্য, আহ্বায়ক তথা অফিস সম্পাদক অর্ণব চক্রবর্তী। সভায় শতাধিক মহিলার উপস্থিতিতে নারীদের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন দিক নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দার্জিলিং জেলার আহ্বায়ক অর্ণব চক্রবর্তী।
আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবস। এই আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবস আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দার্জিলিং জেলা কমিটি স্বাস্থ্য উপসমিতির অন্তর্গত পালন করছি। আপনারা জানেন যে সারা ভারত সারা বছর ধরে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকে, স্কুলে স্কুলে অ্যান্টি সুপারস্টিশন টিম থেকে নিয়ে অন্যান্য কুসংস্কার বিরোধী বিরোধী সমস্ত কাজ।
সকালবেলা উঠি না, আর দ্বিতীয় উঠি সকালে যখন সকাল দিয়ে ধরতে হয় তখন। তো আমাদের না হয় মর্নিং ওয়াক আমাদের জীবন থেকে অনেক।
প্রথমত ডক্টর করঞ্জাই, উনি তো অসম্ভব ভালো একটা বক্তব্য রেখেছেন।